আমি ব্যাচেলর পয়েন্টে সিজন 3 থেকে যুক্ত হয়েছি। অ্যান্ড ওই টাইমে যখন আমি কাজ করতাম, আমি সবার জুনিয়র আর্টিস্ট ছিলাম, একদম নতুন আর্টিস্ট ছিলাম। কোনো কাজ এর আগে ভালো মতো করা হয়নি, অ্যাক্টিং পারতাম না। সবাই আমাকে যতটুকু সাপোর্ট করেছে, আমার মেন্টার কাজল আরেফিন অমি ভাইয়া, আমার কো আর্টিস্ট, সেই কারণে আজকে আমি আসলে আপনাদের মাঝে এখানে আছি। পার্সোনালি ব্যাচেলর পয়েন্টটা থেকে যতটুকু আপনারা সবাই আমাকে চিনেন আসলে ব্যাচেলর পয়েন্ট থেকে, সো এটা নিয়ে আসলে নতুন করে আমি কি বলবো আমি জানি না। আমাকে সবসময় কেউ ব্যাচেলর পয়েন্টের কথা জিজ্ঞেস করলে আমি অনেক আবেগ আপ্লুত হয়ে যাই, কারণ আমার নাম লামিমা লাম, বাট আমাকে সবাই ব্যাচেলর পয়েন্টে লামিয়া নামে চিনে। শিমুল ভাইয়া is an amazing co artist. আমাকে অনেকে মনে করে যে পার্সোনাল লাইফেও হয়তো বা শিমুল ভাই আর আমি নাটকে যেমন দেখে তেমনই, বাট আসলে এরকম কিছু না। উনি আমার খুব ভালো একটা co artist and a good friend. ওরকম মজার কোনো স্মৃতি নেই, because মানে স্পেসিফিক কিছু নাই, because আমরা সবসময় শুটিংয়ে অনেক মজা করে আমরা কাজ করি। সবারই একটা ইচ্ছা থাকে নিজেকে বড় পর্দায় দেখার, আমারও ইচ্ছা আছে। অ্যান্ড এখন তো আমাদের সুপারস্টার যিনি shakib khan, সো আমি যদি কখনো বড় পর্দায় কাজ করি, আমি চাই আমি একজন সুপারস্টারের সাথে কাজ করব।